খুলনা মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট এস এম শফিক আলম মোনা উপস্থিত আছেন খুলনা মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক ছাত্র নেতা শফিকুল আলম তুহিন উপস্থিত আছেন আমাদের খুলনা মহানগর বিএনপির তিন সাংগঠনিক সম্পাদক থানা পর্যায়ের নেতৃবৃন্দ ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ আছেন এখানে এবং আজকের এই অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করছেন স্কুলের শিক্ষিকা প্রিন্সিপাল মিসেস আফরুজা শারমিন সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য শিক্ষক বৃন্দ এবং আমার সহকর্মী বৃন্দ ইফতারি ঠিক পূর্ব মুহূর্তে বক্তব্য দেওয়াটা অনেক কঠিন কারণ এই মুহূর্তে কেউ বক্তব্য শুনতেও চায় না শোনার মতো ধৈর্য কিংবা মানসিকতাও থাকে না তারপরেও দু একটি কথা বলতে হয় আমরা যেহেতু রাজনীতি করি মানুষের জন্য মানুষের উপকারের জন্য সেই রাজনীতি রাজনীতিবিদ এবং রাজনীতির প্রতি মানুষের একটি জন্ম নিয়েছে কিন্তু ঠিক উল্টোটা হওয়ার কথা ছিল রাজনীতিবিদটা জনগণের পাশে থাকে জনগণের সুখ দুঃখে জনগণের বিভিন্ন বিষয়ে তাদের পাশ থেকে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করে জনগণের বন্ধু হওয়ার কথা ছিল কিন্তু এখন সাধারণ জনগণ রাজনীতিবিদদের দেখলে ভয় পায় শিক্ষায় এটা মূলত হয়েছে বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট হাসিনা এবং তার যেসব বাহিনী ছিল এই বাহিনীর কর্মকাণ্ড কারণেই সাধারণ জনগণ এখন আর রাজনীতিবিদদের প্রতি ভরসা পায় না কিন্তু একথা সত্যি দেশ গঠন বলেন দেশের স্বাধীনতা যুদ্ধ বলেন দেশ বিনির্মাণ বলেন দেশের পুনর্গঠন বলেন মানুষের সুখ দুঃখ সবকিছুর মূলেই যারা কারিগর সে কারিগর হচ্ছে রাজনীতিবিদরা আমরা রাজনীতিবিদদেরকে সে সঠিক স্থানে মানুষের হৃদয়ে মানুষের ভালোবাসা স্থানে আমরা স্থাপন করতে চাই ফিরিয়ে আনতে চাই রাজনীতিবিদ্বেষে অতীত ঐতিহ্য অতীত সম্মান যেহেতু এই কথাগুলো বলছি আমি যাদের সামনে তারা হচ্ছে সমাজের সবচেয়ে গণ্যমান্য ব্যক্তিত্ব সমাজের মেরুদণ্ড যাদেরকে বলা হয় সমাজ গঠনে যারা সবচেয়ে বেশি বড় ভূমিকা রাখেন একটি সমাজ ধ্বংস করতে গেলে প্রথম যে জিনিসটা ধ্বংস করতে হয় সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট হাসিনা যাদের বাহক ছিলেন যাদের তাবিদারি করেছেন সেই দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে যে আমাদের বাংলাদেশের পুরো শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে ফেলেছেন কিভাবে নষ্ট করেছেন কতখানি করেছেন এই স্বল্প মুহূর্তে স্বল্প সময়ে আমি আলোচনা করতে চাচ্ছি না কারণ কি এটা অনেক বড় ব্যাপার এটা আপনার সবাই হয়তো বা কম বেশি জানেন বিশেষ করে প্রাথমিক শিক্ষা যেখান থেকে একটি ছোট শিশু শিক্ষা নিয়ে গড়ে উঠে ঠিক সেই মুহূর্তেই ফ্যাসি ছাসিনার যে কারিকুলাম যে শিক্ষা ব্যবস্থা সেখানেই ধ্বংস করা হয়েছে সেখান থেকে শুরু করা হয়েছে আমার অনেক সদ্য শিক্ষক এখানে আছেন তা ঠিক ভালোভাবে বলতে পারবেন কিভাবে এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে আমরা সেই ব্যবস্থা সংশোধন করে ফিরিয়ে আনতে চাই স্বল্প সময় মধ্যে যেটা আমি বলতে চাই আমাদের বিএনপির দেশ নীতি বেগম খাদা জিয়ার যোগ্যুত্তর সুরী জনাব তারেক রহমান সাহেব রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা ঘোষণা করেছেন তিনি যখন ঘোষণা করেছেন তখন কিন্তু পাঁচই আগস্ট যে ছাত্র জনতার অভ্যোত্তন হয়েছিল তারও আগে তারও আগে তিনি ঘোষণা করেছিলেন এ কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে তিনি এই মাপের নেতা ছিলেন তিনি জানতেন কোনো এক সময় দায়িত্ব আসবে দেশ গঠনে এবং একদিন না একদিন অবশ্যই তাকে দায়িত্ব নিতে হবে এই দেশের সংস্কার করার পুনর্গঠন করার কারণ এ দেশ যখনই কোনো বিপর্যয়ের মুখোমুখি হয়েছে এ দেশের মানুষ যখনই কোনো বিপদে পড়েছে তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং তার দল সবসময় মানুষের পাশে থেকেছে সেই আপনি উনিশশো সালে ঘটনা দেখেন যখন সবাই পালিয়ে গিয়েছিল এবং একটি দেশ একটি দলের প্রধান শেষ পর্যন্ত অপেক্ষা করেছিল প্রধানমন্ত্রী হওয়ার স্বাধীনতা ঘোষণা না দিয়ে ঠিক যেই মুহূর্তে ক্র্যাকডাউন শুরু হয়েছে তখনও তিনি বত্রিশ নম্বরে ছিলেন গ্রেপ্তার হওয়ার মুহূর্ত পর্যন্ত পঁচিশে মার্চে যে ক্র্যাকডাউন হয়েছিলেন আপনার সবাই জানেন তখন উনি স্বপ্ন দেখেছিলেন যে অবিবুক্ত পাকিস্তানের তিনি প্রধানমন্ত্রী হবেন বাংলাদেশের স্বাধীনতা চাননি সমস্ত কিছু নিজের সন্তান স্ত্রী সবার মায়া ত্যাগ করে তিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন তিনি জানতেন এই যুদ্ধ যদি সফল না হয় তার কিন্তু ফাঁসি হবে তারপর তিনি রিক্স নিয়েছিলেন এবং আল্লাহ রহমতে তিনি রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন এটা একটা ঘটনা বললাম এরপরে আরো ঘটনা আছে সাতই নভেম্বর বিপ্লবে উনি জনতা বিপ্লবের মাধ্যমে দেশের দায়িত্ব নিয়েছিলেন এবং তখনও বাকশাল থেকে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন অনেক বড় বড় ইতিহাস সংক্ষিপ্ত আমি বোঝানোর চেষ্টা করছি যে এই দেশে যখনই কোনো সমস্যা এসেছে তখনই বিএনপি তখনই জাতীয়তাবাদী দল এবং তার নেত্রী আবার নব্বইতে দেখেন এক নেত্রী ঘোষণা দিল যে এই সৈরাচাঁদ সাথে অধীনে নির্বাচন যাবে সে হবে জাতীয় বেইমান কিছুদিন পরে সে নিজে শ্বশুর করে নির্বাচন চলে গেল দেশ নেত্রী বেগম খালেদা জি একাই সমস্ত জনগণকে সাথে নিয়ে আপসিন সংগ্রামের মাধ্যমে এর পতন ঘটিয়েছিলেন সবাই আপনার জানেন এ কথাগুলো বলা উদ্দেশ্যেই হচ্ছে যে এদেশ যখনই কোনো ক্রান্তিকাল অতিক্রম করে যখনই কোনো দুঃসময় আসে যখনই কোনো বিপদে পড়ে তখনই আপনার খেয়াল করে দেখবেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং তার দল সবসময় জনগণের পাশে থেকেছে আজকেও দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে ক্রান্তিকালটা কি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা মানুষের ভোটের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দেওয়া এই আন্দোলনকে আমরা সতেরো বছর ধরে ফ্যাসিস হাসিনার বিরুদ্ধে রাজপথে লড়াই করেছে অসংখ্য নেতাকর্মী আমাদের শহীদ হয়েছেন লক্ষ লক্ষ নেতা নামে মামলা হয়েছে হামলা হয়েছে অবিরাম ভাবে আমাদের কারাবাস করতে হয়েছে এইসব ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে এই সতেরো বছরের আন্নার সংগ্রামের ফসল পাঁচই আগস্টে ছাত্র জনতার বিপ্লব সেই বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে আমরা দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি কিন্তু আমাদের সে পূর্ণাঙ্গ যে আন্দোলন যে চাওয়া জনগণের ভোটাধিকার সেটা কিন্তু এখন আমরা ফিরিয়ে দিতে পারিনি কেউ এখনো ভোট দিতে পারে না ভোট দিয়ে তা পছন্দের সরকার তা পছন্দের ব্যক্তিকে নির্বাচন করতে পারে না যে জনগণের কাছে জহর করতে বাধ্য থাকবে আজকে আমাদের অনেক টিচারদের সাথে আমি কথা বলেছি অনেক স্কুলের করুণ অবস্থা অনেক জায়গায় অনেক স্কুলে ঠিকমতো মতো বেতন পায় না শিক্ষার্থীরা ঠিকমতো মতো বই খাতা কিনতে পারে না অনেক জায়গায় অবকাঠামোর ঘাটতি রয়েছে সুন্দর শিক্ষা পরিবেশের অভাব রয়েছে এই সতেরো বছরে এই যাওয়ার জন্য শিক্ষা শিক্ষকবৃন্দের যেসব আকুতি আমি শুনতে পেয়েছি আমার বিশ্বাস বিএনপি যে দফা দিয়েছে তার মধ্যে শিক্ষা সংস্কারের একটি দফা রয়েছে প্রাথমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে সমস্ত জিনিসকে আমরা ডেলে সাজাবো নতুন করে কারিকুলাম করে আমরা আধুনিক মানের যুগ শিক্ষা ব্যবস্থা চালু করব প্রত্যেকটা ছাত্র প্রত্যেকটা সন্তান যাতে লেখাপড়া করতে পারে সেই ব্যবস্থা আমরা করব আপনারা জানেন আমাদের আপসের নীতি দেশ নীতি বেগম খাদা জিয়া শিক্ষা ব্যবস্থার জন্য অনেক কাজ করেছেন তিনি সমস্ত মানে আমাদের যারা মেয়ে শিক্ষার্থী তাদেরকে ইন্টারমিডিয়েট পর্যন্ত উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিনা বেতনে পড়ার সুযোগ করে দিয়েছেন উনি শিক্ষা ব্যবস্থার জন্য এতটাই করেছেন যে খাদ্যের বিনিময় শিক্ষা এই ব্যবস্থা উনি করেছেন কারণ অনেকেই পরিশ্রম করতে হয় কাজ করতে হয় স্কুলে আসতে পারে না তার জন্য খাদ্যের বিনিময় এই ব্যবস্থা চালু করেছেন দেশ নেব এবং খালেদা জিয়া শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে অনেক কাজ করেছেন সুতরাং শহীদ রাষ্ট্রপতি জিয়া মানে দল যে জনগণের পাশে থাকে জনগণের সুখ দুঃখে জনগণের জন্য কাজ করে এই ব্যাপারটা যদি পরিসরে বলা সম্ভব নয় তারপরে আমি একটু বললাম আপনাদেরকে এবং ইনশাল্লাহ যদি আমরা বিলম্বে। এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা আবেদন নিবেদন করেছি অনতি বিলম্বে ভোটের তারিখ ঘোষণা করুন জনগণের ভোট জনগণকে দিতে দিন এটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হোক যে সরকার এই আমাদের শিক্ষক বলেন জনগণ বলেন সবার কাছে দিতে করতে বাধ্য থাকবে আমাদের স্কুলে উন্নয়ন হবে শিক্ষা ব্যবস্থা উন্নয়ন হবে আমাদের প্রতিটা ঘরে ঘরে যারা আমাদের ছেলে ছেলেমেয়েরা আছে তারা যেন শিক্ষা অন্তত এইটা যে মৌলিক চাহিদা মৌলিক ব্যাপার এখান থেকে বঞ্চিত না হয় এটা সবার অধিকার এই দেশের সমস্ত ছাত্র সমস্ত ছেলে মেয়েদের অধিকার তার শিক্ষক শিক্ষা হবে শিক্ষা ব্যবস্থা শিক্ষা সঠিক শিক্ষাটা তাতে পায় হ্যাঁ শিক্ষা বিমার কথা বলা হচ্ছে এটা আমরা বলেছি আমরা যেটা বলতে চাই আমি আমার পক্ষ থেকে আগামীতে যদি আমাদের সরকার দায়িত্ব পায় যদি দায়িত্ব দেয় জনগণ আমি অন্তত আমার এই এলাকায় কোন শিক্ষা প্রতিষ্ঠানে আমি শিক্ষা প্রতিষ্ঠানে কাউকে রাজনীতিকরণ করতে দেব না কোনো রাজনীতিকরণ থাকবে না শিক্ষা প্রতিষ্ঠানে আমলে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান রাজনীতিকরণ করার ফলে আমাদের শিক্ষা ব্যবস্থা জাতীয় পর্যায়ে ধ্বংস হয়েছে আঞ্চলিক পর্যায়ে ধ্বংস হয়ে গিয়েছে আমরা এই ব্যবস্থার অবসান চাই শিক্ষক কোনো দলের হতে পারে না শিক্ষক কোনো রাজনৈতিক দলের লিজবৃত্তি করতে পারে না শিক্ষক সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তি আমরা চাই সম্মান নিয়ে তিনি শিক্ষকতা করবেন এবং আমরা যা রাজনীতি করি তার তাকে পূর্ণ সমর্থন দিয়ে তাকে আমরা সহায়তা করব এবং প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে যোগ্যতা ভিত্তিতে মেধা ভিত্তিতে শিক্ষক নিয়োগ হবে এবং আমরা যারা রাজনীতি করি আমরা সবাইকে সাথে নিয়ে যে যে এলাকার শিক্ষা প্রতিষ্ঠান আছে সে এলাকার গণ্যমান্য ব্যক্তি দিয়েই ওই শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি গঠন হবে কোনো দলীয় লোক দিয়ে আমরা কোনো গভর্নিং বডি করতে চাই না যাতে কোনো শিক্ষা প্রতিষ্ঠান রাজনীতিকরণ না হয়ে যায় এটা আমাদের অঙ্গীকার এর ইনশাল্লাহ আমরা যদি দায়িত্ব পাই এটা আমরা করে ফেলবো ইনশাল্লাহ আর একটি কথা আমি বলতে চাই আমাদের এখানে শিক্ষকদের উদ্দেশ্যে আপনারা যে একদিক দিয়ে শিক্ষক একদিক দিয়ে আপনার সমাজের